আলু পটল কুমড়ো দিয়ে ঘরোয়া কিন্তু স্বাদে অতুলনীয় একটা niramish recipe তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি নিরামিষ আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি, যা লুচি, রুটি, পরোটা বা ডাল ভাতের সাথে খেতেও অপূর্ব লাগে। আর কি ভাজা মশলা ব্যবহার করলে এই রেসিপিটার স্বাদ আরও বেড়ে যাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রেসিপিটা শুরু করে দেওয়া যাক। এই আলু পটল কুমড়ো তরকারির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল, এরকম করে কেটে নিয়েছি। দেখো এইভাবে দু টুকরো করেছি, ছোট ছোট পটলই ছিল। আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর কুমড়োগুলোকেও বড় বড় টুকরো করে নিয়েছি। যেহেতু নিরামিষ তরকারি বানাবো তাই আগে থেকে ভেজানো ছোলা সেটাও আমি ব্যবহার করব। এইবার এই আলু কুমড়ো পটলের তরকারির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। এই গোটা মশলাগুলো মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলেই এটাকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এইবার একটা ছোট মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর সামান্য জল। এইবার ভালো করে মিক্স করে নিয়ে এই মশলাটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। আর এইদিকে আমি কড়াইতে বড় চামচে দু চামচ সর্ষের তেল গরম করে নিয়ে কেটে রাখা পটলগুলোকে ভেজে নেব। তাই পটলগুলো দিয়ে দিলাম আর একটু নুন ছড়িয়ে দিলাম। পটলে নুন ছড়িয়ে দিলে পটলগুলো কিন্তু সুন্দর ভাজা হবে আর একটু নরমও হবে। তিন চার মিনিট পর পটলটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখো ঠিক এই রকম পর্যায়ে আমি পটলগুলোকে তুলে নেব। এবার আগের থেকে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো একটু হালকা হালকা যেই লাল রং ধরবে তারপরে আলুগুলোকে তুলে সরিয়ে রাখবো। আলুগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো আর দুটো ছোট এলাচ। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলেই এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ওই কুমড়োগুলো। কুমড়োগুলোকেও একটু হালকা নাড়াচাড়া করে নেবো। খুব বেশি ভাজা ভাজা করতে হবে না, কারণ তরকারিটা রান্না হতে হতে কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। কুমড়োগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর এইবার দিয়ে দিচ্ছি সামান্য হিং। হিংটা অবশ্যই দেবে, হিংটা দিলে কিন্তু এই তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। ব্যাস, এইবারে আমার কুমড়োগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার বাকি যে আলু আর পটল ভেজে রেখেছিলাম আগের থেকে সেটাও দিয়ে দিলাম। এইবারে সব কিছু ভালো করে একসাথে একটু ভেজে নিচ্ছি। দু মিনিট একটু নাড়াচাড়া করার পর এইবারে আগে থেকে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটাও এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা আমি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপেরও একটু কম ছোলা ব্যবহার করেছি, তোমরা তরকারির পরিমাণে ছোলাটা দেবে। ছোলাটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। যে বাটিতে আমি মশলাটা ভিজিয়েছিলাম সেই বাটির মধ্যে একটু জল দিয়ে বাটির জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি জলটাও আবার দিয়ে দেবো। এইভাবেই আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেবো হাফ কাপের মতন জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে আলু পটল কুমড়ো খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যায় মশলার সাথে। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। আলু পটল কুমড়ো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এইবারে টেস্টটাকে একটু এনহ্যান্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা, যেটা আমি আগে থেকে গুঁড়িয়ে রেখেছিলাম। যেহেতু নিরামিষ তরকারি তাই দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি আর ভাজা মশলাটা দিলে কিন্তু এই তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটল কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের তরকারি। আর এইবারে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ফ্লেমটাকে অফ করে। নিরামিষ এই তরকারির স্বাদ সত্যি অনবদ্য হয়। আশা করি এই রেসিপিটা তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আর বাড়িতে একবার বানিও, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।